ছাত্র শিবিরের যে কার্যাবলী, আমাদের প্রধান যে কাজটাই আমরা করে থাকি সেটা হচ্ছে একজন স্টুডেন্টকে নৈতিক করে গড়ে তোলা। একজন স্টুডেন্ট যেন নৈতিকতা সম্পন্ন হয়ে বেড়ে ওঠেন। এটা অপ্রত্যাশিত হলেও বাস্তবতা হচ্ছে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে যে স্টুডেন্টরা বেড়ে ওঠে, এই স্টুডেন্টরা মোটা দাগে সবাই নৈতিক হয়ে বেড়ে উঠতে পারেন না। বরং বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে দুর্নীতিগুলো, এই দুর্নীতিগুলো করার পেছনে এদেশের শিক্ষিত মানুষজন জড়িত। এদেশের শিক্ষা ব্যবস্থা নৈতিকতা সম্পন্ন মানুষ উপহার দিতে পারছে না। ছাত্র শিবির চায় ছাত্র শিবির প্রতিটি স্টুডেন্টকে নৈতিকতা সম্পন্ন করে গড়ে তুলবে, যেন এই স্টুডেন্ট তার পার্থিব জিন্দিগিতেও সফলতা লাভ করতে পারে, পরকালীন জিন্দিগিতেও সফলতা লাভ করতে পারে। আলহামদুলিল্লাহ, ছাত্র শিবিরের এই চেষ্টা, এই চেষ্টাকে আমরা সফল বলতে পারি। কারণ মোটা দাগে যদি আমরা দেখি, দেখব যে লক্ষ লক্ষ স্টুডেন্ট ছাত্র শিবির করে, এই স্টুডেন্টগুলোকে অন্যান্য স্টুডেন্টদের থেকে আলাদা করা যায়। এই স্টুডেন্টগুলোর মধ্যে একজনও পাওয়া যায় না যে স্টুডেন্ট মাদক সেবন করে। এই লক্ষ লক্ষ স্টুডেন্টের মধ্যে কাউকে পাওয়া যায় না যারা ইভটিজার। এই স্টুডেন্টগুলোর মধ্যে পাওয়া যায় না যারা স্টুডেন্টদেরকে নির্যাতন করার অভিযোগে অভিযুক্ত কিংবা অপরাধে অপরাধী। একজন ব্যক্তি যেমন নৈতিকতা সম্পন্ন হওয়া উচিত, ছাত্র শিবির তার প্রশিক্ষণ পদ্ধতির মধ্য দিয়ে একজন স্টুডেন্টকে তেমন করেই করতে চায়। আর সেজন্যই আমরা ছাত্র শিবিরকে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান বলি। অর্থাৎ শিক্ষার যে উদ্দেশ্য, একজন মানুষকে, যদি মহাকবি মিল্টনের ভাষায় বলি, harmonious development of body, mind and soul, একজনের শরীর, মন এবং আত্মার সমন্বিত উন্নয়ন সাধনের যে ব্যাপার, ছাত্র শিবির একজন স্টুডেন্টকে তেমন করে গড়ার জন্য চেষ্টা করে এবং ওভারঅলি ছাত্র শিবির এই জায়গাটাতে সফল আলহামদুলিল্লাহ। সেই কারণে আমরা ছাত্র শিবিরকে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান বলি। এটা হচ্ছে ছাত্র শিবিরের সবচেয়ে বড় কাজ, একজন নতুন স্টুডেন্টকে সংগঠনে ইনক্লুড করার পরে সেই স্টুডেন্টটাকে নৈতিক করে গড়ে তোলা। এর পাশাপাশি একটা ছাত্র সংগঠন হিসেবে যে কাজগুলো করা প্রয়োজন, মানবিক দায়িত্ব পালন, ছাত্র কল্যাণমূলক কাজ, সমাজের প্রতি দায়বদ্ধতা পালন, এই বিষয়গুলোর জন্য স্টুডেন্টদেরকে সচেতন করা এবং সামর্থ্যের আলোকে এই বিষয়গুলোর জন্য ভূমিকা পালন করা, এই কাজগুলো আমরা করার জন্য চেষ্টা করছি। আমাদের যে ভীষণ, আমাদের ভীষণ হচ্ছে আমরা বাংলাদেশকে সমৃদ্ধ করে গড়তে চাই, আর সেটার জন্যে আমরা সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে চাই। আমি আশা করতে চাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নবীন যে শিক্ষার্থীরা, যাদেরকে নিয়ে আজকের আয়োজন, ছাত্র শিবিরের এই ভীষণ অর্জনের ক্ষেত্রে আপনারা ছাত্র শিবিরের এই স্বপ্নের সারথি হবেন ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রামের উদ্দেশ্য এটা নয় যে আপনাদের সবাইকে ছাত্র শিবিরের সমর্থক ফরম পূরণ করিয়ে ফেলা হবে, বরং ছাত্র শিবির চায় ছাত্র শিবিরের চিন্তাগুলো আপনাদেরকে জানাতে এবং ছাত্র শিবির কল্যাণমূলক যে কাজগুলো করছে সেগুলোতে আমরা আপনাদেরকে সহযোগী হিসেবে চাই।
এর বাইরেও বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরে বিশ্ববিদ্যালয়ে তো মেধাবীরাই ভর্তি হয়, কিন্তু অনেক স্টুডেন্টই তার সঠিক ট্র্যাকে থাকতে পারে না। সেই ট্র্যাক স্টুডেন্টকে দেখিয়ে দেওয়ার জন্য এই ধরনের প্রোগ্রামগুলো ছাত্র শিবির দেশের সবগুলো ক্যাম্পাসে আয়োজন করার জন্য চেষ্টা করছে। আমি যদি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু বিষয় শেয়ার করি, প্রথম যে ব্যাপার, ইউনিভার্সিটিতে ভর্তির পরে অনেক স্টুডেন্টের মধ্যেই এরকম একটা মানসিকতা কাজ করে যে আগে প্রচুর পড়াশোনা করতে হতো, এখন আমি মুক্ত স্বাধীন, পড়াশোনার ওরকম প্রেশার নেই। এই কনসেপ্টটা আসলে একটা ভুল কনসেপ্ট। বরং ইন্টারমিডিয়েট পর্যন্ত বই ফিক্সড থাকে, ওই বই এবং বইয়ে থাকা প্রশ্নগুলো পড়লে মোটামুটি পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায়। কিন্তু ইউনিভার্সিটিতে নির্দিষ্ট কোনো বই নাই, যেখানে টপিক থাকে এবং রেফারেন্স বুক দেওয়া থাকে অনেকগুলো। একজন স্টুডেন্ট যদি সচেতনভাবে পড়াশোনা না করে, তাহলে উচ্চশিক্ষার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য আসলে তাকে তার দ্বারা অর্জিত হবে না। ইন্টারমিডিয়েট পর্যন্ত যে শিক্ষার স্তর, এটার সাথে ইউনিভার্সিটির একটা বড় পার্থক্য হচ্ছে, ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত মেইনলি জ্ঞান চর্চা হয়, জ্ঞান বিতরণ হয়, কিন্তু বিশ্ববিদ্যালয়ে এই দুইটা বিষয়ের পাশাপাশি জ্ঞান সৃষ্টির কাজটাও হয়। জ্ঞান চর্চা জ্ঞান চর্চা, জ্ঞান বিতরণ আর সবার আগে জ্ঞান সৃষ্টির যে ব্যাপার, এই সবগুলো বিষয় বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্কিত। যদি একজন স্টুডেন্ট পড়াশোনার সাথে ডিসকানেক্টেড হয়ে যায় কিংবা তার সম্পর্ক দুর্বল হয়ে যায়, তাহলে তো তার দ্বারা এই বিষয়গুলো হতে পারে না। সেজন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যদি আপনাদেরকে কেউ এই বুদ্ধি দেয়ও বিশ্ববিদ্যালয় মানে এখানে মুক্ত স্বাধীন, পড়াশোনার খুব বেশি প্রেশার নেই, এই বুদ্ধিটা আপনারা মেহরবানি করে গ্রহণ করবেন না। আপনারা একটু সিরিয়াসলি পড়াশোনা করবেন। আর ফার্স্ট সেমিস্টারে যাদের পড়াশোনা ভালো হয়, রেজাল্ট ভালো হয়, মোটা দাগে এই স্টুডেন্টগুলো শেষ পর্যন্ত ভালো রেজাল্ট ধরে রাখতে পারে। কিন্তু ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে যাদের যাদের রেজাল্ট খারাপ হয়, তারা পরবর্তীতে কামব্যাক করাটা অনেক কঠিন হয়ে যায়। আর পড়াশোনার অভ্যস্ততা যদি একবার কারো মধ্য থেকে নষ্ট হয়ে যায়, তার জন্য পড়াশোনার মধ্যে আবার ফিরে আসাটা এটা খুবই চ্যালেঞ্জিং। এজন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা দীর্ঘদিন কঠোর পরিশ্রমের মধ্যে ছিলেন, ইন্টারমিডিয়েট পরীক্ষার জন্য প্রচুর পড়তে হয়েছে, ভর্তি পরীক্ষার জন্য প্রচুর পড়তে হয়েছে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের এই ধারাবাহিকতাটা ধরে রাখবেন। দ্বিতীয়ত যেটা বলতে চাই, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে পারিপার্শ্বিক পরিবেশের প্রভাবে অনেক স্টুডেন্ট তার নৈতিক চরিত্র হারিয়ে ফেলে। আমাদের এখানে বক্তারা বলছিলেন যে স্টুডেন্ট ইউনিভার্সিটিতে ভর্তির সময় সিগারেটের গন্ধ সহ্য করতে পারে না, সেই স্টুডেন্ট বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার সময় মাদকাসক্ত হয়ে বের হচ্ছে। এরকম সিচুয়েশন হয়ে যায়। সেজন্য নিজের নৈতিক চরিত্রটা ধরে রাখা, এটার ব্যাপারে একটু মেহরবানি করে সিরিয়াস হবেন। তৃতীয় যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, সময়ের ব্যাপারে একটু বিশেষভাবে সচেতন হবেন। যে সময় একবার নষ্ট হয়ে যায় সেটা তো আর ফিরে পাওয়া যায় না। আর বিশ্ববিদ্যালয়ে নিজেকে গড়ার জন্য যে সময়, এই গড়ার সময়ের সুযোগকে যদি ভালোভাবে কাজে লাগানো না হয়, তা একটা সময় গিয়ে হয়তো আফসোস করা লাগবে, কিন্তু ফার্স্ট সেমিস্টার তো আর নতুন করে ফিরে আসবে না। সে আফসোসটা যেন আপনাদেরকেও করতে না হয়। চতুর্থ যেটা, নিজের শারীরিক এবং মানসিক বিকাশ সাধনের ব্যাপারে একটু সচেতন থাকবেন। সাম্প্রতিক যে সার্ভেগুলো, অনেকগুলোতে আমরা দেখি যে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মধ্যে সুইসাইড করার প্রবণতা কিংবা সুইসাইড করতে চাওয়ার প্রবণতা বাড়ছে। এরকম হতাশা যেন আপনাদের মধ্যেও চলে না আসে, এটার জন্য একটু নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া, নিজে কঠোর পরিশ্রম করার জন্য যেরকম ফিটনেস দরকার, নিজের শরীরের যত্ন নেওয়া, এই কাজটা মেহরবানি করে করবেন। স্বাস্থ্য যদি নষ্ট হয় কঠোর পরিশ্রম করা যাবে না, আর মানসিক স্বাস্থ্য যদি নষ্ট হয় তাহলে পড়াশোনায় মনোনিবেশ করা, পিতামাতার স্বপ্ন পূরণ করা, সরকার যে জনগণের কষ্টার্জিত ট্যাক্সের অর্থ স্টুডেন্টদের পেছনে ব্যয় করছে সেই অর্থের হক আদায় করা, সবগুলো বিষয় কঠিন হয়ে পড়বে। সেজন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে নিজেদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার ব্যাপারে। পঞ্চম যেটা বলবো সেটা হচ্ছে আপনারা সঙ্গ বাছাইয়ের ক্ষেত্রে বিশেষভাবে সচেতন থাকবেন। এটার বিষয়ে আগের বক্তারাও বলছেন বলেছেন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা নষ্ট হয়ে যাওয়ার পেছনে বড় কারণই হচ্ছে সঙ্গ বাছাই করার ক্ষেত্রে ভুল করা। আমরা প্রচুর স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ের লাইফে এরকম পেয়েছি যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় অনেক ভালো ছিল, শুধুমাত্র সঙ্গের প্রভাবে খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বের হতে হয়েছে। যদি সঙ্গ ঠিকভাবে বাছাই করা না যায়, বিশ্ববিদ্যালয়ের জীবনটা তো শেষ হবেই, বিশ্ববিদ্যালয়ের পরবর্তী যে জীবন, নিজের পেশা জীবন এবং সামগ্রিকভাবেই ক্ষতিগ্রস্ত হওয়া লাগবে। ষষ্ঠ যে বিষয়টা বলবো, প্রয়োজনীয় কিছু স্কিল বিশ্ববিদ্যালয়ের লাইফে অর্জন করে নেওয়া প্রয়োজন। যেমন IT দক্ষতার কথা যদি বলি, আমি যখন মাস্টার্সের থিসিস করছিলাম, তো থিসিস করার পরে মাইক্রোসফট অফিসের উপরে একটা কোর্সে ভর্তি হয়েছিলাম। কোর্সে যখন মাইক্রোসফট ওয়ার্ড শিখছিলাম, আগে নিজের মতো করে কম্পিউটার চালাতে পারতাম, কিন্তু আলাদা কোর্স করার যে ব্যাপার, এরকম বড় কোর্স করা হয়নি। তো যিনি ইনস্ট্রাক্টর ছিলেন, একটা পর্যায়ে উনি শিখাচ্ছিলেন মাইক্রোসফট ওয়ার্ডের অনেকগুলো সেগমেন্ট আছে, একটা হচ্ছে রেফারেন্স, কিভাবে রেফারেন্স রেফারেন্সের অংশটা ব্যবহার করতে হয়। এটা দেখার পরে আমার এত আফসোস হয়েছে, কারণ কয়েকদিন আগেই থিসিস করতে গিয়ে আমাকে সবচেয়ে বেশি কষ্ট করতে হয়েছে রেফারেন্স অংশটা সাজানো নিয়ে। কারণ রেফারেন্স অংশ ওই সিস্টেমেটিকলি সাজানো, অ্যালাইনমেন্টগুলো ঠিক রাখা, এটা ম্যানুয়ালি করতে গেলে খুবই কঠিন হয়। আমার দুই তিন দিন সময় গেছে শুধুমাত্র রেফারেন্সের অংশটা সাজাতে গিয়ে। অথচ মাইক্রোসফট ওয়ার্ডের রেফারেন্স অংশের কাজ যদি আমি জানতাম, মাত্র কয়েক ঘন্টাতে আমার রেফারেন্সের কাজটা হয়ে যেত। এরকম অনেকগুলো ব্যাপার আছে আইটিতে দুর্বলতা থাকার কারণে যে বিষয়গুলো আমরা কম সময়ে করা সম্ভব সেগুলো আমরা অনেক বেশি সময় নিয়ে করি। এজন্য আইটির বেসিক যে স্কিল, মাইক্রোসফট অফিসের যে বিষয়গুলো আছে, Microsoft Word, Microsoft Excel, PowerPoint, এই কাজগুলো একটু ভালোভাবে জানা, ইন্টারনেটে সার্চ কিভাবে দিতে হয়, ইন্টারনেট থেকে ফ্রিতে কিভাবে বই ডাউনলোড করতে হয়, এই সিস্টেমগুলো একটু শিখে রাখা, এই বিষয়গুলো করা যায়। যদি করা যায় তাহলে ইউনিভার্সিটির লাইফটা অনেক বেশি ইজি হবে ইনশাআল্লাহ, এবং অনেকগুলো কাজ যেগুলো করতে বেশি সময় দরকার হয় সেই কাজগুলো কম সময়ে করা সম্ভব হবে ইনশাআল্লাহ। সপ্তম যেটা বলতে চাই, আমাদের দেশে যেটা হয়, মাস্টার্স পাশ করার পরেও অনেক স্টুডেন্ট ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছেন, কিন্তু মাস্টার্স পাশ করার পরেও ইংলিশে ফ্লুয়েন্ট নয়, এরকম অবস্থা হয়ে যায়। যদি আপনারা এখন থেকে ভাষার ব্যাপারে একটু সচেতন হতে পারেন, বাংলা বাংলা আমাদের মাতৃভাষা হলেও বাস্তবতা হচ্ছে আমরা সবাই আসলে বাংলাও শুদ্ধভাবে বলতে জানি না, বাংলাও শুদ্ধভাবে লিখতে জানি না। এজন্য বাংলাকেও অবহেলা করার সুযোগ নেই। বাংলা, ইংরেজি এবং এটার পাশাপাশি আরবি, এই তিনটা ভাষায় যদি আমরা দক্ষতা অর্জন করতে পারি, দুনিয়ার কোথাও আসলে আমাদেরকে আটকাতে হবে না। আমরা যদি ইকোনমিক অবস্থার কথা চিন্তা করি এবং ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের হিসাব করি, ইংরেজির গুরুত্ব আমরা বুঝি। আবার কোরআন হচ্ছে, আরবি হচ্ছে কোরআনের ভাষা, এবং আরবি পৃথিবীর অনেকগুলো দেশের সরকারি ভাষা। আরবি ভাষা যদি কেউ জানে, পৃথিবীর একটা বিশাল অংশের সাথে তার কানেক্টেড হওয়াটা ইজি হয়। আমরা আমাদের দেশের যে ভৌগোলিক অবস্থান, এই ভৌগোলিক অবস্থান কারণ অবস্থানের কারণে অন্যান্য মুসলিম দেশগুলোর সাথে স্ট্রংলি কানেক্টেড থাকা খুবই খুবই জরুরি। যদি আমরা অন্যান্য মুসলিম দেশগুলোর সাথে স্ট্রংলি কানেক্টেড না থাকতে পারি, তাহলে এই হিন্দুত্ববাদী ভারতের পেটে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখাটা এটা খুবই কঠিন একটা ব্যাপার। আর মুসলিম কান্ট্রিগুলোর মেজরিটিতেই আমরা দেখি যে সেখানকার মানুষজন আরবি জানে। এমনকি যেসব দেশের মাতৃভাষা আরবি নয়, যেমন মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার কথা যদি বলি, মাতৃভাষা তো সেখানকার মানুষের আরবি নয়, কিন্তু সেখানেও শিক্ষার মাধ্যমের কারণে স্টুডেন্টরা আরবি জানে। তা আমরা যদি আরবি ভালোভাবে জানি, মুসলিম ওয়ার্ল্ডের সাথে আমাদের কানেক্টেড হওয়া ইজি হবে। আর আল্লাহ তাআলা যে গাইড বুক আমাদের জন্য পাঠিয়েছেন দুনিয়াতে, সেই গাইড বুকটা ভালোভাবে বোঝা এবং আমল করা, সেই বিষয়টা আমাদের জন্য সহজ হবে। আর আরবি শেখার আরেকটা বড় অ্যাডভান্টেজ আছে।
বড় অ্যাডভান্টেজ হচ্ছে, আমরা যদি ইংলিশের কথাও বলি, এখন থেকে মাত্র দুই তিনশো বছর আগে শেক্সপিয়র যে লেখাগুলো লিখেছেন সেগুলো এখন মডার্ন ইংলিশে ট্রান্সলেট করতে হয়, কারণ ভাষার গতিশীলতার কারণে অনেক শব্দের মিনিং চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আরবি ব্যাকরণ কোরআনের ভিত্তিতে রচিত হওয়ার কারণে গত দেড় হাজার বছর ধরে আরবি ভাষা বলা ছিল প্রায় অপরিবর্তিত। এখানে নতুন শব্দ যুক্ত হলেও আগের শব্দগুলো বাদ পড়ে যায়নি। সে কারণে কেউ যদি আরবি ভাষা জানে, তার সামনে দুনিয়ার দেড় হাজার বছরের জ্ঞান ভাণ্ডার উন্মুক্ত হয়ে যায়। আমরা গ্রিসের যে জ্ঞান ভাণ্ডার এখন পড়ি, এগুলো কিন্তু আরবির মাধ্যমেই ল্যাটিনে যাওয়া কিংবা ইংলিশে আসা। আরবির মাধ্যম হয়ে কিন্তু এই ভাষাগুলো, এই জ্ঞানগুলো আমাদের পর্যন্ত এসেছে। তো আরবি যদি কেউ জানে, তার জন্য পৃথিবীর দেড় হাজার বছরের জ্ঞান ভাণ্ডার উন্মুক্ত হয়ে যায়। সেজন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, বাংলা, ইংরেজি, আরবি এই তিনটা বিষয়, এই তিনটা ভাষার বিষয়ে একটু সিরিয়াস হবেন, তিনটা ভাষাতেই দক্ষতা অর্জনের জন্য চেষ্টা করবেন। এটা যদি পারা যায় তাহলে ভবিষ্যৎ জীবন অনেক বেশি সহজ হবে, দেশ এবং উম্মার জন্য কন্ট্রিবিউট করার রাস্তাটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর অনুরোধ থাকবে, যারা সিভিল সার্ভিসের স্বপ্ন দেখবেন, নিজের একাডেমিক পড়াশোনায় মেহরবানি করে গ্যাপ করবেন না। একাডেমিক পড়াশোনা ভালোভাবে করেও সিভিল সার্ভিসে ভালো জায়গায় যাওয়া সম্ভব, কিন্তু সিভিল সার্ভিসের স্বপ্ন দেখতে গিয়ে যদি একাডেমিক পড়াশোনায় গ্যাপ করা হয়, সামগ্রিকভাবে ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত হতে হবে। আর বাংলাদেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার মান নিয়ে তো আমরা জানি, বৈশ্বিক র্যাঙ্কিং আমরা কীরকম পিছিয়ে, জ্ঞান গবেষণায় আমরা কীরকম পিছিয়ে, এটা বিষয়টা আমরা জানি। আমাদের এই অবস্থার অবসান কিন্তু আমাদেরকেই ঘটাতে হবে। আমরা যদি আমাদের পড়াশোনাগুলোর কথাও বলি, আমি এর আগে পলিটিক্যাল সায়েন্সে পড়াশোনা করেছি, এখন ইন্টারন্যাশনাল রিলেশনসে পড়ছি। যে পড়াশোনাগুলো করছি মোটা দাগে সবকিছু হচ্ছে ওয়েস্টের যে থিঙ্কাররা, ওয়েস্টের যে ফিলোসফাররা লিখেছেন সেগুলোই আমাদেরকে পড়তে হচ্ছে। কিন্তু ওয়েস্টের যে এক্সপেরিয়েন্স, এটা তো বাংলাদেশের কনটেক্সটে পুরোপুরি খাপ খাবে না, কিন্তু আমরা সেগুলোই পড়তে হয়, সেগুলোর প্রেক্ষিতেই আমাদের সমাজনীতি, রাষ্ট্রনীতি নিয়ে চিন্তা করি। ফাইনালি এগুলো আমরা এখানে ইমপ্লিমেন্টও করতে পারি না, এই পড়াশোনার যে আউটকাম সেটাও আমরা বের করে আনতে পারি না। এবং মোটা দাগে ইস্টের যারা স্কলার তাদেরকে আমরা আসলে খুব বেশি ব্র্যান্ডিংও করতে পারিনি, একাডেমিয়াতে তাদের খুব বেশি যুক্তও করা সম্ভব হয়নি। তো ইস্টের এই গ্যাপটা তো আসলে আমাদেরকেই পূরণ করতে হবে। ইস্ট থেকে যদি আমরাই উঠে আসতে পারি তাহলে আগামী দিনের এই গ্যাপগুলো আমাদের দ্বারাই পূরণ হওয়া সম্ভব। আর ওয়েস্টের যে থিওরিগুলো, আমরা যদি পলিটিক্যাল থিওরিগুলোর কথাও বলি, পুরো পৃথিবীকে লুটপাট করে যে ইউরোপের সমৃদ্ধি, সে ইউরোপের যে মতবাদগুলো, সেই মতবাদগুলো যদি শাহী সুলতানি বাঙ্গালায় ইমপ্লিমেন্ট করতে যাওয়া হয়, এটা আগেও এখানে ইমপ্লিমেন্ট করতে চেয়েও পারা যায়নি, সামনেও আসলে পারা যাবে না। সেজন্য এখানে এখানকার উপযোগী বিষয়গুলো যদি আমাদের প্রয়োগ করতে হয়, জ্ঞান গবেষণায় আমাদেরই অগ্রসর হতে হবে, জ্ঞান গবেষণায় আমাদেরকে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে। আর জ্ঞান গবেষণায় আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করলে আগামী দিনের ওয়ার্ল্ড অর্ডার চেঞ্জ করার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে পারবো। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা নিজেদের যোগ্যতাকে আরও বেশি শানিত করার মধ্য দিয়ে, নিজেদের মধ্যকার যে সম্ভাবনা, সে সম্ভাবনার আরও বেশি বিকাশ সাধনের মধ্য দিয়ে এই দেশের উচ্চশিক্ষা সেক্টরকে আরও বেশি এগিয়ে নেবেন। দেশ এবং দশের কল্যাণে, দেশ এবং উম্মার কল্যাণে নিজেদেরকে কাজে লাগাবেন। সেটার জন্য যে দক্ষতা যোগ্যতা অর্জন করা প্রয়োজন সেটা বিশ্ববিদ্যালয় জীবনে অর্জন করবেন, সে প্রত্যাশা রাখছি। সবশেষ যেটা বলতে চাই, আমরা গত বছরের জুলাই দেখেছি বাংলাদেশে একটা বিশাল পরিবর্তন ঘটেছে। ছাত্রদের আন্দোলনের প্রেক্ষিতেই তো এই পরিবর্তন ঘটেছে। আর ছাত্রদের এই আন্দোলন এত বড় হওয়ার কারণ ছিল ছাত্রদের উপরে আওয়ামী ফ্যাসিস্ট পুলিশ, সরকারি বাহিনীগুলো এবং আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনীগুলো যেরকম বর্বর হামলা চালিয়েছিল, এটার প্রেক্ষিতেই এদেশের জনগণ রাজপথে নেমে এসেছে এবং ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটিয়েছে। আপনারা কি জানেন ছাত্র জনতার উপরে সরকারের এই ক্র্যাকডাউনের শুরুটা কোথা থেকে হয়েছিল? সে ক্র্যাকডাউনের শুরু হয়েছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে। প্রথম কুমিল্লা বিশ্ববিদ্যালয়েই গত বছরের এগারো জুলাই পুলিশ স্টুডেন্টদের উপরে বেপরোয়া হামলা চালায়। এর আগ পর্যন্ত বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম হামলা আর হয় নাই। বলা ছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়েই প্রথম সরকারি বাহিনী বেপরোয়া হামলা চালিয়েছিল ছাত্র জনতার উপরে। আর সেটাই একটা পর্যায়ে দেশের অন্যান্য ক্যাম্পাসগুলোতেও ঘটে এবং এটাই গণবিস্ফোরণের জন্ম দেয়। তো আমি বলবো যে এই জুলাইয়ের জাগরণ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এই ক্র্যাকডাউনের মধ্য দিয়ে শুরু হয়েছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই জুলাইয়ের এই স্পিরিট বাস্তবায়ন করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখতে হবে। আপনারা পারবেন না ইনশাআল্লাহ? আমরা দেখি যে জুলাইকে এখন অনেকে বিক্রি করে দিচ্ছে, আমরা দেখি জুলাইকে পুঁজি করে অনেকে এখন ব্যবসা করতে চাচ্ছে, আমরা দেখি জুলাইয়ের আগে যারা মজলুম ছিল তারা অনেকে এখন জালেমের ভূমিকায় অবতীর্ণ হতে চাচ্ছে। কিন্তু জুলাইকে তো আমরা হারিয়ে যেতে দিতে পারি না। জুলাই যেন হারিয়ে না যায়, জুলাইয়ের স্পিরিট যেন ক্ষতিগ্রস্ত না হয়, বরং জুলাইয়ের স্পিরিট যেন এদেশের সমাজ, রাষ্ট্র সব জায়গায় ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। সেক্ষেত্রে আমি আশা করতে চাই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমি আপনার বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন অনেক স্টুডেন্টের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে কংগ্রাচুলেট করছি। আপনারা বাকি জীবনেও উত্তরোত্তর সাফল্যের দেখা পাবেন, দুনিয়া এবং পরকাল দুই জিন্দিগিতে সফলতা লাভ করবেন। ছাত্র শিবির দুই জিন্দিগিতে স্টুডেন্টরা সফলকাম হওয়ার জন্য যেমন হওয়া প্রয়োজন তেমন করে স্টুডেন্টদেরকে গড়তে চাই, সেই গড়ার ক্ষেত্রে আপনারা সহযোগী হবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের সচেতন ছাত্র সমাজের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কুমিল্লা বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই নবীনবরণ প্রোগ্রাম এবং ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক মণ্ডলী এবং যাদের নিয়ে আজকের আয়োজন, প্রিয় নবীন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ এরকম প্রোগ্রামে আমাকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে আমরা মালয়েশিয়ায় গিয়েছিলাম একটা কনফারেন্সে জয়েন করতে, মালয়েশিয়ার কেলান্তান রাজ্যে। কনফারেন্সের ফাঁকে আয়োজকরা আমাদেরকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে নিয়ে গেছেন যে ওনাদের লোকজ যে কালচার সেটা আমাদেরকে দেখাবেন। যেখানে প্রোগ্রাম হচ্ছিল একটা অংশ সামিয়ানা টানানো ছিল, কিন্তু উপস্থিতির সংখ্যা এত বেশি ছিল, অর্ধেকের মতো উপস্থিতি সামিয়ানার বাইরে ছিল। আমি খুব অবাক হয়েছিলাম যখন বৃষ্টি শুরু হয়েছে, যারা সামিয়ানার বাইরে ছিলেন ওনারা কেউ ওখান থেকে চলে যাননি, বরং গায়ের মধ্যে পলিথিনের এক ধরনের পোশাক পরে বসেছিলেন এবং পুরো প্রোগ্রাম ওনারা উপভোগ করে প্রোগ্রাম যখন শেষ হয় তখন প্রোগ্রাম স্থল ত্যাগ করেন। তো সেখানে বাংলাদেশে আরো যারা ছিলেন, আমরা বলছিলাম আর কি যে বাংলাদেশে যদি এরকম হতো তাহলে সিচুয়েশনটা কেমন হতো। এখানে আমার খুব ভালো লাগছে যে আবহাওয়া একটু প্রতিকূল হওয়া সত্ত্বেও আপনারা ধৈর্য ধরে প্রোগ্রামে আছেন, আপনাদের এই ধৈর্যের প্রশংসা করছি। আর যারা চলে যেতে হচ্ছে, আমার মনে হয় বাধ্য হয়ে যেতে হচ্ছে ওনাদের, এরপরেও যারা আছেন আপনাদের প্রতি শুকরিয়া জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা তো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন, অনেক স্টুডেন্টের সাথে প্রতিযোগিতা করে আপনার আসনটি নিশ্চিত করেছেন। নিঃসন্দেহে আপনি আপনার মেধার স্বাক্ষর রেখেছেন, আপনি আপনার যোগ্যতার প্রমাণ দিয়েছেন। আপনাদের সাথেরই যারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পেয়েছে, ইন্টারমিডিয়েটেও এ প্লাস পেয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, তাদেরকে কি আপনারা সফল বলবেন নাকি ব্যর্থ বলবেন?
সফল বলবেন না ব্যর্থ বলবেন? আচ্ছা, এবার যদি ভিন্নভাবে চিন্তা করি, এসএসসি এইচএসসিতে ভালো ফলাফল করার পর, বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা শেষ করার পর একজন স্টুডেন্ট তার টার্গেট হচ্ছে সিভিল সার্ভিসে যাবে, ভালো করে প্রিপারেশনও নিয়েছে, বিসিএস এর প্রিলি পাশ করেছে, রিটেন পাশ করেছে, ভাইভা পাশ করেছে, গ্যাজেট হয়ে গেছে। যেদিন তার জয়েন করার ডেট, ওই দিন অফিসের গেটে গিয়ে মারা গেছে। তার জীবনটা সফল না ব্যর্থ? এটা একটু আমরা চিন্তা করা কঠিন যে আসলে এই ব্যক্তিকে আমরা সফল বলবো না ব্যর্থ বলবো। ব্যক্তিটার টার্গেট যেটা সিভিল সার্ভিসে গিয়ে দেশ এবং সমাজের জন্য কাজ করবে, সেটা পারে নাই, এ চিন্তা থেকে কেউ তাকে ব্যর্থ বলতে পারেন। আবার ব্যক্তি তার শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে গেছেন, সেটার জন্য কেউ কেউ তাকে সফলও বলতে পারেন। দুনিয়ার এই সফলতাগুলো কিংবা ব্যর্থতাগুলো নিয়ে আমরা কনফিউজড হলেও একটা সফলতার ব্যাপার হচ্ছে নিশ্চিত, যেটার ব্যাপার আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সেই হচ্ছে সফল কাম। আসলে দুনিয়ার জিন্দেগিটা প্রতারণার সামগ্রী ছাড়া কিছুই নয়। একটু ভাবুন তো, আল্লাহ তাআলা সফল কাকে বলছেন? আমরা দুনিয়ার অনেক ক্রাইটেরিয়ার ভিত্তিতে কাউকে সফল বলতে পারি কিংবা ব্যর্থ বলতে পারি, কিন্তু আল্লাহ তাআলা যে মানদণ্ডটা নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহ তাআলা যে মানদণ্ড নির্ধারণ করে দিয়েছেন সেটা হচ্ছে কেউ যদি জাহান্নাম থেকে মুক্তি পায় এবং জান্নাতি হতে পারে, সেই হচ্ছে প্রকৃত সফল কাম। আর ছাত্রশিবির চায় মূলত একজন স্টুডেন্টকে এমন করে গড়তে যেন স্টুডেন্টটা জান্নাত উপযোগী হয়, যেন এই স্টুডেন্ট আল্লাহ কোরআনে যেভাবে শিখিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়ার কল্যাণ পরকালীন কল্যাণ, দুইটা কল্যাণের জন্য দোয়া করতে শিখিয়েছেন। দুইটা কল্যাণই যেন একজন স্টুডেন্ট পায়, তার জীবনটা যেন বস্তুবাদের মধ্যেই আবর্তিত না হয়, বরং তার দুনিয়ার জিন্দিগিটাও যেন কল্যাণকর হয়, পরকালেও যেন ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতি হতে পারে।
শোনা যাচ্ছে না, একটু কাছে নিয়ে শুনতে পারেন, মুখের কাছে নিয়ে।
একজন স্টুডেন্টকে ছাত্রশিবির এমন করে গড়তে চায়।